জাভেদ ভাই, আজকে নাকি জার্মানি নতুন হুড নিয়ে আসছেন?
100% ভাইয়া। আপনি কোথায় আসছেন? বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে। আর ডিলার পয়েন্টেই থাকবে একদম অথেন্টিক প্রোডাক্টস এবং ইউনিক প্রোডাক্টস নিয়ে কিন্তু কাজ করে থাকে। আর আজকে কিন্তু ব্যতিক্রম নয়, আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো একদম সাসো জার্মানি, সাসো জার্মানি একদম মানে লেখাই আছে সাসো জার্মান স্ট্যান্ডার্ড, মানে আপনার ইউরোপের ভিতরে একদম নামি দামি একটা ব্র্যান্ড হচ্ছে আপনার সাসোটা।
সাসো জার্মানি। ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ওপেন স্পেস ইউজ করতে পারবেন, বদ্ধ স্পেস ইউজ করতে পারবেন। আর সাকশনটা টানবে কিন্তু চার সাইড থেকে সাকশনটা টানবে আপনি এখানে সাকশন টানবে।
মানে চারো সাইড থেকে।
এখন আপনার প্রশ্ন থাকতে পারে, জাহেদ ভাই এইখান থেকে না সাকশন টানবে দেখতেছি এক সাইড থেকে, চার সাইড থেকে কিভাবে সাকশনটা টানে, হিসাব তো এটাই মিলে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু চার সাইড থেকে সাকশনটা টানবে।
হুম হুম হুম, চারো সাইড থেকে কিভাবে নেবে? রাইট,
ম্যাজিক দেখবেন, ম্যাজিক, এই দেখেন ম্যাজিক, এটা অটোমেটিকলি অন করলাম আপনি এখানে দেখেন হাতের ইশারা দিয়ে চলতেছে, অটোমেটিক নেমে যাচ্ছে।
ম্যাজিকটাই দেখতে চাই। হাতের ইশারা তো চলবে।
দেখেন কিভাবে নামতেছে, কিভাবে নামতেছে দেখেন আপনি এখানে লিফটের মতো নামতেছে।
এই যে দেখেন, মানে লিফটের মতো।
10 বছরের গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি।
10 বছরের।
কারণ রিপ্লেস, আপনি যদি হাইড্রোলিকটা নষ্ট হয়ে যায়, সেন্সর টাচ যদি কোনোটাই নষ্ট হয়ে যায়, 10 বছরের ভিতরে সম্পূর্ণ চেঞ্জ পাবেন আপনি। এটা সাকশনটা এখান থেকে সাকশন টানবে, এখান থেকে সাকশন টানবে, এখান থেকে সাকশন টানবে, অর্থাৎ চার সাইড থেকে সাকশন টানবে একদম।
ওকে, চমৎকার। 5 বার্নারের চুলা হলে
5 বার্নার কি ভাইয়া, যদি 5 বার্নার সাথে যদি ইলেকট্রিক চুলা ইউজ করেন সেটা পর্যন্ত আপনি সাকশন টানতে পারবে। এইভাবে যদি ধরেন আপনি এখানে বোর্ডটা পর্যন্ত আপনি টেনে যাবেন, মানে এত সাকশন আপনি এগুলো যদি আপনাদের ভিতরে এই উপর দিয়ে টানবে, সাইড থেকে টানবে, চার সাইড থেকে কিন্তু সাকশন টানতেছে।
দেখেন কত পাওয়ার, দেখেন চারো সাইড থেকে টানবে
আবার এখানে যে এলইডিটা দেখতেছেন আপনি, এখানে এলইডিটা পুরোটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে এলইডি লাইটটা, আপনি এটা একদম ইউনিক কিন্তু একটা করে নিয়ে আসছে আপনি এখানে এলইডি লাইট সাকশন এখানে টান।
পুরাটা। দেখ বড় একটা এলইডি লাইট আছে।
আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এটা কিন্তু স্মোক সেন্সরটা দেওয়া আছে, এবং স্মোক সেন্সরের কাজটা কি?
আচ্ছা আচ্ছা,
স্মোক সেন্সরের কাজটা হচ্ছে যে আপনি এটা ফ্লাগিং থাকবে সব সময়, যখন আপনি এটা অন না করবেন, ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত কোনো কিন্তু আপনার বিদ্যুৎ কিন্তু টানতেছে না বা কোনো কিছু আসবে না, কোনো বিদ্যুৎ টানবে না।
হুম, এই যে দেখেন কত সুন্দরভাবে বন্ধ হচ্ছে। ওকে,
কখনো যদি একটা গ্যাস লিক করে বা লিকেজ করে বা স্নান লিক হয়ে যায়, অনেক সময় যে মা বোনরা 2 4 5 10 দিন জন্য কোথাও বেড়াতে যায়, ঘুরতে যায়, আপনি এখানে যে কোনো কারণবশত আপনার মানে পাইপটা কেটে ফেলছে, চুলার পাইপটা কেটে ফেলছে, গ্যাসটা লিক করতে লিকেজ করতেছে, এই গ্যাসটা যখন এইখানে লাগবে প্লাস এই সাইডে যখন লাগবে, লাগার সাথে সাথে এটা অটোমেটিকলি এইভাবে অন হয়ে যাবে, অন হয়ে যাবে, এই হাইড্রোলিকটা নিচে নেমে যাবে,
হুম, মানে ফ্ল্যাগটা ইন থাকলেই হবে,
ইন থাকলেই হবে, এটা নিচে নেমে যাবে। একদম ঘরের যে গ্যাসটা আছে গ্যাসটাকে রিমুভ করে দেওয়ার পরে আবার অটোমেটিকলি কিন্তু এটা অফ হয়ে যাবে, অফ করতে হবে না,
মানে গ্যাসের গন্ধটা পাইলেই কিন্তু চলা শুরু হবে।
চলা শুরু করে যাবে। বেসিক্যালি হচ্ছে যে এটা অনেকে চিন্তা করে যে আমি একটা মানে ইন্টারে কাজ করছি বা ক্যাবিনেটের কাজ করছি আমরা, এটা সেক্ষেত্রে ভালো মানের এবং উন্নত মানের একদম অথেন্টিক একটা প্রোডাক্টস আমরা চাই বা ইউনিক একটা প্রোডাক্ট চাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই ইউনিক প্রোডাক্টসটা কিন্তু নিতে পারেন আপনি।
রাইট,
অর্থাৎ আপনার বাড়িতে থাকবে একটা আনকমন একটা প্রোডাক্ট থাকতেছে।
এবং রাইট, ঠিক আছে।
আর সবচেয়ে বড় যে সুবিধাটা হচ্ছে যে একদম রিয়াল যেটা পাবেন, একটা সাকশনটা পাবেন আপনি 4500 সাকশন পাবেন এবং 4500 পাবেন সাকশন পাবেন।
সেকশন পাওয়ারটা কত এটা? 4500,
আর আরপিএম যেটা আছে আরপিএমটা পাইতে একদম 5500 আরপিএম পাচ্ছেন আপনি, এটা 5500 আরপিএমটা পাচ্ছেন আপনি।
5500 আরপিএম। ওকে,
সেন্সরের গ্যারান্টি পাবেন আপনি, এটা সেন্সর দিকে সেন্সরের গ্যারান্টি পাবেন আপনি 10 বছর, টাচের গ্যারান্টি পাবেন 10 বছর, ভয়েসের গ্যারান্টি 10 বছর, এবং যে মোটরটা দেখতেছেন, এই মোটরটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার BLDC motor, BLDC motor আপনি পাচ্ছেন আপনি এটা, অর্থাৎ হেভি শক্তিশালী মোটর পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
ইভেন কি এগুলো জ্বলার কোনো সম্ভাবনা নাই।
তার মানে হচ্ছে তিনটে অপশনে এটা চলবে, একটা হচ্ছে ভয়েসে, একটা টাচে এবং একটা হচ্ছে ইশারায়, হাতের ইশারায়।
ইশারা চলো, আমরা যদি ভয়েসে যদি বলি hello chimney, chimney off, chimney off, দেখেন চিমনি অটোমেটিকলি কিন্তু অফ হয়ে গেছে আপনি এখানে অফ হয়ে গেছে।
অটোমেটিক্যালি অফ হয়ে যাচ্ছে।
অর্থাৎ আপনি ভয়েসে কথা বলতে পারবেন, মানে ভয়েসে আপনি চালাতে পারবেন, প্লাস হচ্ছে টাচও চালাতে পারবেন, ইভেন দেখা টাচও মানে সেন্সরও চালাতে পারবেন। তিনভাবেই কিন্তু আপনি ইউজ করতে পারবেন আপনি এখানে।
Right right.
তবে এটা কিন্তু কোম্পানি থেকে দিচ্ছে, এটা ধামাকা একটা অফার দিচ্ছে কোম্পানির পক্ষ থেকে, অর্থাৎ বাংলাদেশ যে কোনো প্রান্তে নেন না কেন কোম্পানির পক্ষ থেকে একটা সুযোগ সুবিধা কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছে। সেই সুযোগ সুবিধার কথা বলতেছি আমি, এটা বেসিক্যালি আমাদের কোম্পানির রেট ছিল 52,500 টাকা, তবে 52,500 টাকা।
আচ্ছা, 52,500।
তবে আজকে 52,500 টাকা যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে এই মার্জুরি অফারটা থাকবে 10,000 টাকা ক্যাশব্যাক পাবে।
আচ্ছা আচ্ছা,
মাত্র পড়তেছে এটা 42,500 টাকা হলে কিন্তু সরাসরি নিতে পারবেন।
মাত্র 42,500 টাকা, এত সুন্দর একটা সিঙ্ক, পাওয়ারফুল.
পাওয়ারফুল আপনি কিচেন হুডটা সরাসরি কিন্তু নিতে পারতেছেন না, কিচেন হুডটা নিতে পারতেছেন ওনলি মাত্র 42,500 টাকা হলে কিন্তু সরাসরি আপনি নিতে পারবেন আপনি এটা।
Oh sorry, kitchen hood, sorry sorry. আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো
আর অত্র বাংলাদেশে পাবেন আপনি হোম ডেলিভারিটা পাবেন সম্পূর্ণ কিন্তু ফ্রি পাবেন।
আচ্ছা, এটা তো অনেক সময় দর্শকরা ক্যাবিনেট করে থাকে, এটা ক্যাবিনেট করে রাখা যাবে?
হ্যাঁ, এটা যখন ক্যাবিনেট করবেন, এই যে দেখতেছেন পাটটা, এই পাটটা কিন্তু ক্যাবিনেটের ভিতরে চলে যাবে, তখন শুধু কিন্তু এটাই আপনি দেখা যাবে এবং চুলার উপরে কিন্তু শুধু এটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যখন আপনি চুলাটা অন করবেন, অন করার সাথে সাথে দেখা যাচ্ছে যে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন, সেন্সরের মাধ্যমে কাজ করবেন। যেমন টাচে কাজ করলেন, এটা লাইট ফাংশনটা দেওয়া আছে, এটা হচ্ছে স্লো, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে হাই স্পিড আপনি দিয়ে দিলেন আপনি এখানে একদম অথেন্টিক ভাবে সরাসরি আপনি কিন্তু এটা টেনে নিয়ে যাচ্ছে, আপনার গ্যাসটা যা আছে এভরিথিং কিন্তু সব নিয়ে যাবে।
সবকিছু নিয়ে যাবে। চমৎকার একটা হুডের কালেকশন দেখালেন ভাই।
আর এটা কিন্তু আরেকটা সুবিধা হচ্ছে যে এটা কিন্তু অটো ক্লিন, আপনি যেটা ক্লিন করতে হবে না, যখন এটা রান করবে রান অবস্থায় কিন্তু অটোমেটিক ক্লিন হবে।
ওকে,
ক্লিন হয়ে সরাসরি এই যে ট্রেটা দেখতেছেন, এই যে ট্রেটা, এই ট্রেটার ভিতরে কিন্তু সরাসরি তৈলাক্ত তৈল কাজটা যা আছে সব কিন্তু চলে আসবে, খোলা যাবে।
ও এটা খোলাও যাবে।
জাস্ট এটা কিন্তু ওয়াশ করে ফেলবেন আপনি এখানে এক সপ্তাহ বা 15 দিন পরে ওয়াশ করে ফেলবেন, that's it, আর কিছু লাগতেছে না আপনি এটা।
আচ্ছা আচ্ছা, রাইট, চমৎকার।
আর যারা ভিউজ এই ভিডিওটা দেখতেছেন বা আপনারা যারা নিতে ইচ্ছুক, সরাসরি কিন্তু আমাদের যে শোরুমের অ্যাড্রেসটা একটু দেখা দিই। আমাদের দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতেও আছে, উপরে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে বিকাশ পেমেন্ট নাম্বার। মাত্র 2040 টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা যেখানে নেন না কেন প্রোডাক্টসটা আমরা এখান থেকে পাঠিয়ে দেবো। সম্পূর্ণ প্রোডাক্টসটা হাতে বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর যারা আসতে ইচ্ছুক সরাসরি Dhaka New Market City Complex Biswas Village ground floor 11-12 number দোকানটা কিন্তু আমাদের শোরুম। আমাদের হাতে ঢুকতেই হাতের ডানে একদম ডিএন স্টোর বরাবর একদম মাঝখান বরাবর কিন্তু আমাদের শোরুমটা এটা। তো ভিউয়ার্স আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
ওকে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।